ও বেটাইন, মায়ের দোয়া ক্রিকেট টিমের বাতি যাও হল, কিতা অবস্থা? তোমরার কি মান সম্মান নাই? মান সম্মান বিষয়টা কি তোমরা বুঝো না? যুক্তরাষ্ট্রের মতো খাঁচা একটা টিমের সাথে, অনভিজ্ঞ একটা টিমের সাথে দুই দুইবার সিরিজ হারার পরে তোরা এখনও যুক্তরাষ্ট্রের জমিনে অবস্থান করতাছত, তোরার মান সম্মান কি বুতে লইয়া খাইছে বাতিজার ফুতাইন? তোরা তরি তোরা দেশে ফিরে আয়, মান সম্মান রক্ষা কর, যতটুকু মান সম্মান আছে অবশিষ্ট ততটুকু মান সম্মান তোরা রক্ষা কর। তোরা বিমানের টিকিট ওকে কইরা ফাইনাল কইরা তোরা তরি তোরা বাংলাদেশে ফিরে আয় বাবারা।
আয় আয় দেশে আয়।
লিটন শান্ত সৌম্য সরকার, খেলাধুলার নাই দরকার, তোরা নিজের আগে খেলাধুলার উপযুক্ত কইরা গইরা তুল, তারপর তোরা খেলার মাঠে নাম, তোরা খেল খেললে বাংলাদেশের মুখ উজ্জ্বল কর, বাংলাদেশের গৌরব তোরা অর্জন কর। আর আমরা চাচা গেলা কই পাপ্পন চাচা, ও পাপ্পন চাচা, তাড়াতাড়ি ফুলাফানরে দেশ পাঠাও বাবাজি, বিমানের টিকিট ওকে কইরা ফাইনাল কইরা ফুলাফানগুলারে দেশে পাঠাও, মান সম্মান রক্ষা করো। আর তুমি মান সম্মান তো এখন তোমার বোঝার কথা না, তোমার তো এখন বয়স বাড়ছে, তোমার এখন মাথায় কাজ করে না। তুমি মান সম্মান কোনটা, কিভাবে মান সম্মান রক্ষা হয়, কিভাবে মান সম্মানের ক্ষতি হয়, এগুলা তো তোমার মাথায় এখন কাজ করে না বাবাজি। তোমার বয়স বাড়ে গেছে, চুলমুল দাড়ি মারি ফাঁকিয়ে গেছি গা, দাড়ি ফাঁকিয়ে গেছে, তারপরে তুমি শেভ করো, প্লেন শেভ করো, যাতে সাদা দাড়ি দেখা না যায়, তোমার নিজেরে যাতে হিয়াং ইয়াং লাগে। বাবাজি দয়া করে এক্সকিউজ মি কাইন্ডলি, মান সম্মানটুকু রক্ষা করো, যতটুকু মান সম্মান আছে ফুলা ফান্ডে দেশে পাঠাও। আর সারা জীবন ফুলা ফান্ডে কি প্রশিক্ষণ দিছো, ট্রেনিং দিছো, হ্যাঁ ছাগলের ট্রেনিং দিছো, আর এখন মাঠে গেছো হাল চাষ করতায় ছাগল লইয়া, ছাগল দেখি হাল চাষ করা সম্ভব হয় কোনো দিন? হ্যাঁ, তোমারও তো দোষ আছে, তোমারও তো প্রবলেম আছে, সমস্যা আছে, তুমি নিজের আগে সংশোধন করো, তারপর মাঠে হাল চাষ করতে যাইও। মাঠে যদি হাল চাষ করতে হয় গরুর দরকার হয়, গরু গরু ছাগল দিয়ে হাল চাষ হয় না। তুমি সারা জীবন ফুলা ফান্ডে ছাগলের ট্রেনিং দিছো, ফুলা ফানগুলারে আস্তে করে দেশে পাঠাও, দেশে পাঠাইয়া ফুলা ফান্ডে ছাগলের ট্রেনিং নাই দেয়া গরুর ট্রেনিং দেওয়াও। যদিও গরুর ট্রেনিং করতে ঘাস একটু বেশি লাগবে, সমস্যা কোন জায়গায়? মিরপুর জাতীয় স্টেডিয়াম, বঙ্গবন্ধু স্টেডিয়াম, যত স্টেডিয়াম আছে সব স্টেডিয়ামের মাঝে এই ফুলাফানগুলার দিয়া ঘাস চাষ করো। ঘাস চাষ করার পরে এই ফুলাফানগুলারে তুমি গরুর ট্রেনিং দেওয়াও আর বেশি করে ঘাস খাওয়াও, তবেই তুমি খেলার মাঠে নামিয়া হাল চাষ করতে পারবাই, হাল চাষ করে সফল হইতে পারবাই, সোনার ফসল গড়ে তুলতে পারবাই, দেশের মুখ উজ্জ্বল করতে পারবাই, দেশের গৌরব বৃদ্ধি করতে পারবাই। এছাড়া কোনোদিনও সম্ভব না বাবাজি। ধন্যবাদ তোমারে, তোমার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি।